Dahi chicken ready, dahi chicken. নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে আমরা চিকেন করব, দই চিকেন। দেখুন কি কি আছে। এখানে চিকেন নেওয়া আছে, আর এই হচ্ছে দই, টক দই, পেঁয়াজ কুচানো আছে, পরিমাণ মতন পেঁয়াজ কুচানো। এখানে 200 গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর টমেটো আছে, একটা বড় সাইজের টমেটো কুচানো। আর এখানে মশলা আছে, আদা, রসুন, জিরে, লঙ্কা বাটা। তো দেখুন কিভাবে চিকেনটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। পরিমাণ মতন দই নিয়ে নিচ্ছে। দইটা দিয়ে চিকেনটা ভালো করে মাখিয়ে নেবে। দেখতেই পাচ্ছেন চিকেনটা মাখানো হয়ে গেছে দই দিয়ে। এবার মশলা বাটাটা দিয়ে দেবে। এখানে আদা, রসুন, লঙ্কা, জিরে পেস্ট আছে। পেস্টটা দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নেবে। পেস্টটা দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নেবে। এভাবে হাতে চিকেন মাখালে পারে চিকেনটা খেতে খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। আপনারা এইভাবে চিকেন হাতে মাখিয়ে রান্না করবেন মশলা দিয়ে, খুব ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছে, হলুদের গুঁড়ো। দেখেই মন বলছে কাঁচাতাই খেয়ে নিই, মাখানো দেখে। অর্ধেক মশলা চিকেন মাখানোরটাই মন বলছে যে খাই। পরিমাণ মতন লবণ। চিকেনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হাতেই মাখিয়েই কষিয়ে নিয়েছে। অর্ধেক কষানো হয়ে গেছে হাতেই। এটাকে রেস্ট দেওয়া হবে 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি। পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দিয়ে নিয়েছে, তেলের ওপরে জিরে ফোড়ন দিয়েছে, শুকনো লঙ্কা ফোড়ন দেবে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে। জিরে আর শুকনো লঙ্কার সাথে একটু ভেজে নেবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবে, পেঁয়াজ কুচি দিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচিটা দিয়ে দেবে। টমেটো কুচি দিয়ে টমেটো কুচির সঙ্গে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেবে। আর 10 মিনিট হয়ে গেছে চিকেনটা। দেখুন 10 মিনিট পরে ফিরে এসেছি। হালকা একটু টমেটোটা ভেজে নিয়েছে, চিকেনটা দিয়ে দেবে। চিকেনটা দিয়ে 10 থেকে 15 মিনিট ধরে কষাবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ধেই চিকেন। আপনারা এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, মুখে লেগে থাকবে। আর এইভাবে চিকেন সেই টেস্টি হয়। ধেই চিকেনের সেই গন্ধ ছেড়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা চিকেনটা কষানো হয়ে গেছে। এখানে গরম জল করে নেওয়া হয়েছে, গরম জল দিয়ে দেবে। আর তার সাথে এখানে আলু ভাজা আছে, আলুটা ভেজে রাখা হয়েছিল, আলু ভাজাটা দেখানো হয়নি, তো আলুটাও দিয়ে দেবে। আলুটা পরিমাণ মতন চিকেন কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবে। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে। এটা 10 মিনিটের জন্য ফুটানো হবে, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার ভাজা আলুটা দিয়ে দেবে। ভাজা আলুটা দিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন ভাজা আলুটা দেওয়া হয়ে গেছে। এটা কিছুক্ষণ হতে দেবে, হয়ে গেলে নামিয়ে দেবে। দহি চিকেন ফুটে গেছে, 10 মিনিট পরে নামিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন দহি চিকেন হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে, সেই গন্ধ বেরিয়েছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন সেই সেন্টটাও সেই ছেড়েছে, সেই হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, সেই লাগবে, পুরো মুখে লেগে থাকবে। একদিন খেলে পরে যখনই চিকেন দেখবেন তখনই ভাববেন দহি চিকেন করে নিই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দহি চিকেন দেখতেই পাচ্ছেন, দহি চিকেন রেডি, নামিয়ে নিয়েছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে।